বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা, তোমাদের রুটিন কিন্তু প্রকাশ হয়ে গেছে অলরেডি। তোমরা অবশ্যই আইসিটিতে এ প্লাস পেতে হলে আমার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে তোমরা দেখতে হবে। আইসিটি পঁচিশ মার্কের জন্য এসে থাকে পঁচিশটা MCQ. অবশ্যই তোমরা MCQ গুলা যদি ভালো করে পড়ো, যেগুলো আমরা বাছাই করে দিয়ে দিয়েছি বা পড়াইতেছি সেগুলো যদি তোমরা নিয়ম অনুযায়ী পড়ো, আজকে একটু পড়লা বা ধারাবাহিকভাবে তিন চার দিন এক ঘন্টা করে পড়লা, পরীক্ষার রাতে পড়লেই এগুলা কিন্তু তোমরা মাথায় আয়ত্ত হয়ে যাবে। সেই জন্য তোমরা বলতেছি এই পিডিএফ গুলা নেও, নিয়ে ভালো করে পড়ো, পড়লেই তোমরা আইসিটিতে এ প্লাস পেয়ে যাইবা। ওকে, আজকের ভিডিওতে আমরা আইসিটির MCQ গুলা দেখবো। এটা হলো দ্বিতীয় অধ্যায়ের MCQ. প্রথম অধ্যায়ের MCQ অলরেডি একটা ভিডিওতে দেওয়া হয়েছে, যারা ভিডিওটা দেখো নাই তারা ওই ভিডিওটা দেখে এসে আসতে পারো। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায়ের MCQ দেখাবো এবং ভিডিও শেষে বলে দিব তোমরা কিভাবে এই পিডিএফটা আমার থেকে নিতে পারো। ওকে, চলো দেখা যাক। এক নাম্বার, যন্ত্র কখন ধীর হয়ে যায়? একটা যন্ত্র ধীর হয়ে যায় তখনই যখন পুরান হয়ে যায়। ওকে, এরপরে বিশ্বের বেশিরভাগ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উইন্ডোজ। হ্যাঁ, Windows seven, Windows ten, Windows এগারো এগুলা কি হয়, ব্যবহার হয়। তোমরা অলরেডি এগুলা সম্পর্কে জানো যারা কম্পিউটার ব্যবহার করো। আইসিটি যন্ত্রপাতির ক্ষেত্রে কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? রক্ষণাবেক্ষণ। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়া অন্য সফটওয়্যার আনইনস্টল করার প্রক্রিয়া অনেকটাই কিসের উপর নির্ভর করে? অনেকটাই অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করে। আইসিটি যন্ত্র কিসের মাধ্যমে পরিচালিত হয়? সফটওয়্যারের মাধ্যমে। আইসিটি যত যন্ত্র আছে, যেমন মোবাইল বলতে পারো, ল্যাপটপ বলতে পারো, কম্পিউটার, এগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। এরপরে প্রায় সব অপারেটিং সিস্টেমের কাজের ধরন কিরূপ? একই। এরপরে দেখি সাত নম্বর, অ্যান্ড্রয়েড চালিত যন্ত্র থেকে সফটওয়্যার আনইনস্টল করার কাজটি কিরূপ? খুবই সহজ। এরপরে আট নম্বর, কত সালে ভাইরাস শব্দের নামকরণ করা হয়? ভাইরাস শব্দের নামকরণ করা হয় উনিশশো আশি সালে। ভাইরাস শব্দের নামকরণ করেন কে? এটার উত্তর দেখি আমরা। এটার উত্তর হলো ফ্যাট কুহেন। ভাইরাস কি? ভাইরাস এক ধরনের সফটওয়্যার। ভাইরাসটা তোমরা যেটা নাম শুনো সেটা একটা সফটওয়্যার, ক্ষতিকারক সফটওয়্যার। এরপরে দেখি সফটওয়্যার আনইনস্টল করতে হলে প্রথমে নিচের কোন বাটন থেকে কন্ট্রোল প্যানেলে যেতে হবে? স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে গিয়ে তারপরে সফটওয়্যারটা আনইনস্টল করতে হয়। ফাইল বড় হলে আনইনস্টল করতে কিরূপ সময় লাগবে? একটু বেশি সময় লাগবে। যত বড় ফাইল হবে আনইনস্টল করতে বা ইনস্টল করতে তত সময়টা একটু বেশি লাগবে। আশা করি ক্লিয়ার। এরপরে তেরো নম্বর, কোনো সফটওয়্যার আনইনস্টল করার পর কম্পিউটার কি করতে হয়? একটা সফটওয়্যার যখন আনইনস্টল করবা তখন কম্পিউটারটাতে রেজিস্টার দিতে হবে। আইসিটি যন্ত্র থেকে কোনো সফটওয়্যার আনইনস্টল করার ক্ষেত্রে কোন বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ? সফটওয়্যারটি আনইনস্টলের ব্যাপারে নিশ্চিত হওয়া। একটা সফটওয়্যার আনইনস্টল করতে হলে তাকে নিশ্চিত হতে হবে যে এইটা আমি আনইনস্টল করব। নিচের কোনটি আনইনস্টল করার সময় সতর্ক থাকতে হবে? সফটওয়্যার আনইনস্টল করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে তোমাকে। সফটওয়্যার আনইনস্টলের অসতর্ক থাকলে কি হতে পারে? অসতর্ক থাকলে অন্য একটা সফটওয়্যার আনইনস্টল হয়ে যেতে পারে, যেটা তোমার দরকারি সফটওয়্যার সেটা আনইনস্টল হয়ে যেতে পারে। ওকে, এরপরে দেখি সতেরো নাম্বারটা, অঙ্কুরের কম্পিউটারে ইনস্টল করা একটি সফটওয়্যার প্রয়োজন ফুরিয়ে গেছে, তার এখন সফটওয়্যারটি কি করা উচিত? অবশ্যই তাকে আনইনস্টল করা উচিত। ডিলেট শব্দের অর্থ কি? মুছে ফেলা। মূলত নিচের কোন উপায়ে আইসিটি যন্ত্র হতে ইনস্টল করা যে কোনো সফটওয়্যার মুছে ফেলানো যায়? সফটওয়্যার আনইনস্টল করে। আইসিটির কোনো যন্ত্র সফটওয়্যার একেবারে ইনস্টল করার পর আনইনস্টল করলে কি ঘটে? আনইনস্টল করলে সফটওয়্যারটি সম্পূর্ণ মুছে যায় না। এরপরে একুশ নাম্বার, অপ্রয়োজনীয় সফটওয়্যার কিভাবে ডিলিট করতে হয়? নিয়ম মেনে ডিলিট করতে হয়। বাইশ নাম্বার, আনইনস্টল করলে সফটওয়্যারের কিছু অংশ অপারেটিং সিস্টেমে কোথায় থেকে যায়? রেজিস্টার ফাইলে, রেজিস্ট্রি ফাইলে থেকে যায়। তেইশ নাম্বার, সফটওয়্যার আনইনস্টল করার সময় বন্ধ রাখতে বন্ধ রাখা প্রয়োজন কোনটি? এটা হবে দুই এবং তিন, অ্যান্টিভাইরাস সফটওয়্যার এবং আইসিটি যন্ত্রের অন্যান্য সকল কাজ, এগুলা কি করতে হবে? বন্ধ রেখে তারপরে একটা সফটওয়্যার তোমাকে সতর্কভাবে আনইনস্টল করতে হবে। আজকের ভিডিওতে তোমাদেরকে দ্বিতীয় অধ্যায়ের MCQ গুলা দেখালাম। যারা এই দ্বিতীয় অধ্যায়ের MCQ গুলা দেখছো অবশ্যই ভালো করে পড়ে ফেলো। এর পরের ভিডিওতে তোমাদেরকে তিন নাম্বার অধ্যায়ের MCQ দেওয়া হবে। ওকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো যাতে দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যারা পিডিএফটা নিতে চাও, দেখো এসএসসি দুই হাজার পঁচিশ একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাতে তোমরা জয়েন হলেই এই পিডিএফ গুলা ফ্রিতে পেয়ে যাইবা। সকলকে আজকের ভিডিওতে ধন্যবাদ।